নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, তোমরা দেখছো Rku Birds Lover। তো বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আজকে শুক্রবার। তো গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তো গড়িয়া পাখির হাটে কোন পাখি কী দাম যাচ্ছে চলো একটু ঘুরে দেখে নিই। এখানে দেখো ব্ল্যাক ককটেল, ব্ল্যাক ককটেল এক হাজার টাকা জোড়া। এখানে পাল ককটেল আছে তেরোশো টাকা জোড়া। এখানে লুটিনো ককটেল আছে তেরোশো টাকা জোড়া। আর এখানে পাইট ককটেল আছে, তোমাদেরকে দেখাবো পাইট ককটেল, এই যে পাইট ককটেল তেরোশো টাকা জোড়া। এখানে দেখো বন্ধুরা ইয়েলো সাইড কনুর। তো আজকের হাটে এই পাখিগুলোর দাম ছিল বাইশশো টাকা জোড়া। এখানে দেখো জাম্বু ফিঞ্চ পাঁচশো টাকা জোড়া। এখানে জেব্রা ফিঞ্চ আছে, জেব্রা ফিঞ্চ আড়াইশো টাকা জোড়া। তো বন্ধুরা, গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে যদি জানতে হয় তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক দিয়ে দাও। এখানে দেখো যেসব খরগোশগুলো দেখছো, এই খরগোশগুলো আজকের হাটে দাম ছিল চারশো টাকা জোড়া। এখান থেকে তোমরা চাইলে মেল ফিমেল কনফার্ম করেও নিয়ে যেতে পারো। এখানে যে লাভবার্ডগুলো তোমরা দেখছো এক হাজার টাকা জোড়া থেকে শুরু করে বারোশো টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তো এখানে দেখো কোয়েল পাখি। তো আজকের হাটে এই কোয়েল পাখির দাম ছিল দুশো টাকা জোড়া। বন্ধুরা, এই সুন্দর সুন্দর কোয়েল পাখিগুলো আজকের হাটে দাম ছিল দুশো টাকা জোড়া। এখানে যে লাভবার্ডগুলো তোমরা দেখছো, এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল এক হাজার টাকা জোড়া। তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে দেখো বন্ধুরা ইয়েলো গোল্ডেন আছে, ইয়েলো গোল্ডেন ষোলোশো টাকা জোড়া। এখানে লং টেল আছে, লং টেল আটশো টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডেন আছে বারোশো টাকা জোড়া। ক্রেস্টেড বেঙ্গলি আছে ছশো টাকা জোড়া। তো বন্ধুরা, গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিও। এখানে যেসব লাভবার্ডগুলো আছে, এই লাভবার্ডগুলো আটশো টাকা জোড়া থেকে শুরু করে ষোলোশো টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এখানে দেখো যে sunconur পেয়ারটা দেখছো, এই পেয়ারটা আজকের হাটে দাম ছিল চোদ্দো হাজার টাকা জোড়া। তো বন্ধুরা, এটা নন ডিএনএ পাখি আছে। তো আজকের হাটে এই নন ডিএনএ sunconur দাম মাত্র চোদ্দো হাজার টাকা জোড়া।
এখানে যেসব লুটিনো ককটেলগুলো দেখছো, এই লুটিনো ককটেল আজকের হাটে দাম ছিল পনেরোশো টাকা জোড়া। এক পিস ব্ল্যাক আছে ছশো টাকা। সব অ্যাডাল্ট পাখি আছে এখানে, তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যেসব পাইনাপেল কনুরগুলো দেখছো, এই পাইনাপেল কনুর আজকের হাটে দাম ছিল পঁচিশশো টাকা জোড়া। ডিএনএ পেপার সমেত আছে, মাত্র পঁচিশশো টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো তোমরা দেখছো, এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল পঁচিশশো টাকা জোড়া। এখান থেকে তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যেসব বদ্যি পাখিগুলো দেখছো, এই বদ্যি পাখি আজকের হাটে দাম ছিল চারশো টাকা জোড়া। এখানে যেসব লুটিনো ফিশারগুলো আছে, এই লুটিনো ফিশার আজকের হাটে দাম ছিল পঁচিশশো টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো তোমরা দেখছো, এই লাভবার্ডগুলো বারোশো টাকা জোড়া থেকে শুরু করে পঁচিশশো টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। এখানে দেখো বন্ধুরা ব্ল্যাক জাবা, আজকে গড়িয়া পাখির হাটে ব্ল্যাক জাবার দাম ছিল সাড়ে তিনশো টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো আছে, এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল বারোশো টাকা জোড়া থেকে শুরু করে পঁচিশশো টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। এখানে দেখো একটা ফন ককটেলের জোড়া আছে, এই ককটেলটা আজকের হাটে দাম ছিল বারোশো টাকা জোড়া। এখানে যেসব বদ্যি পাখিগুলো দেখছো, এই বদ্যি পাখিগুলো আজকের হাটে দাম ছিল সাড়ে তিনশো টাকা জোড়া। এখানে যে লাভবারটা তোমরা দেখছো, এই লাভবারটা আজকের হাটে দাম ছিল বারোশো টাকা জোড়া। এখানে যেসব পাইনাপেল কনুরগুলো আছে, এই পাইনাপেল কনুর আজকের হাটে দাম ছিল পঁচিশশো টাকা জোড়া। ডিএনএ পেপার সমেত আছে, পঁচিশশো টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো আছে, এই লাভবার্ডগুলো আটশো টাকা জোড়া থেকে শুরু করে ষোলোশো টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তোমরা এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যেসব লাভবার্ডগুলো দেখছো, এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল বারোশো টাকা জোড়া। এখানে দেখো বন্ধুরা সিলভার জাবা ছশো টাকা জোড়া, হোয়াইট জাবা পাঁচশো টাকা জোড়া।
যখন এসে তার দাম সত্তর হাজার টাকা।
এখানে যে লুটিনোগুলো আছে, লুটিনো আজকের হাটে দাম ছিল বারোশো টাকা জোড়া। লুটিনো অফলাইন আজকের হাটে দাম ছিল ষোলোশো টাকা জোড়া। এখানে দেখো বন্ধুরা বেঙ্গলি ফিঞ্চ আজকের হাটে দাম ছিল আড়াইশো টাকা জোড়া। এখানে ব্লু পাইনাপেল কনুর আছে ছ হাজার টাকা জোড়া। এক পিস পাইনাপেল কনুর আছে পনেরোশো টাকা, আর এক পিস ইয়েলো সাইড কনুর আছে এক হাজার টাকা। এখানে আছে লুটিনো ককটেল, আজকের হাটে এই লুটিনো ককটেলের দাম ছিল তেরোশো টাকা জোড়া।
এখানে যে লাভবার্ডের জোড়াটা দেখছো, এই লাভবার্ডের জোড়াটা আজকের হাটে দাম ছিল ষোলোশো টাকা জোড়া। এখানে যেসব বদ্যি পাখিগুলো দেখছো, এই বদ্যি পাখিগুলো আজকের হাটে দাম ছিল চারশো টাকা জোড়া। এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যেসব ব্লু ইয়েলো সাইড কনুরগুলো দেখছো, এই ব্লু ইয়েলো সাইড কনুর আজকের হাটে দাম ছিল তিন হাজার টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ডগুলো তোমরা দেখছো, এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল এক হাজার টাকা জোড়া। এখানে আছে সিলভার জাবা ছশো টাকা জোড়া, হোয়াইট জাবা আছে পাঁচশো টাকা জোড়া।